হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
আছি
আজকে বেরিয়েছিলাম একটু বাজারে, টুকটাক কিছু কেনাকাটি ছিল।
দুপুর
দুপুর করে বেরিয়েছিলাম কারণ তোমাদের দাদাভাই এখনই টাইম পেয়েছিল, তো সকালে টিফিন করতে এসেই বললো চলো বাজারে কেনাকাটিগুলো করে আসি।
বাড়ি
বাড়িতে অনেকগুলো নতুন শাড়ি হয়েছিল, তো সেগুলোর পাড় লাগানো হয়েছিল না, তো সেই জন্যই ভাবলাম আজকে পাড়গুলো কিনে আনি, তারপরে পাড়টা লাগাতে দেবো।
তো
পাড়গুলো কেনা হয়ে গেলে আমরা চলে এসেছি জুতোর দোকানে। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো জানবে কিছুদিন আগেই আমার জুতোটা রকি কেটে দিয়েছে। এবারে শীতকালে না এই পামশু ছাড়া একদমই চলা যায় না, তো সেই কারণেই তোমাদের দাদাভাই বললো আজকে যেহেতু বাজারে এসেছি তো চলো আজকে কিনে আনি। আর এই জুতো কিনতে গিয়ে হয়েছে আর এক জ্বালা।
আর
প্রথমে যেই দোকানটায় গেলাম সেখানে গিয়ে আমার সাইজের একটাও ঠিকঠাক পাচ্ছিলাম না পছন্দসই, তো সেই জন্যই আবার আর একটা দোকানে আসতে হলো। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমার সাইজের পছন্দসই জুতো পেয়েছি, তো সেই জন্যই কিন্তু একে একে প্রত্যেকটা পরে পরে দেখছিলাম কোনটা বেশি ভালো লাগে। এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু কালারটা একটু বেশি ডিপ লাগছিল, সেই জন্য একটু চিন্তায় পড়ে গেছিলাম কোনটা নেব।
আগে তো এক
এখন না এই জিনিসটা একটু বেশি হচ্ছে আমার সাথে, যে কোনো জিনিস আমার পছন্দই হতে চাইছে না। আগে কিন্তু এই ব্যাপারটা একদমই ছিল না, যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি চয়েস করে ফেলতাম।
আ
এটা কেন হচ্ছে আমি নিজেও জানি না।
এটা
তো যাই হোক, এখন যেই জুতোটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু নিয়েছি।
তার
তারপরে বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতেই দেখি একটা পার্সেল এসেছে।
কি আছে এটাতে?
মাখানে।
মাখানি। মা, পপকর্নের মতো তো
খই এটা।
দেখতে তো সুন্দর, খেতে কিরকম হবে
মাখানা।
দেখি। ফ্লিপকার্টে এটার দাম কত নিল?
পাঁচশো টাকা। দোকানেই কিনতে পারতাম, এগুলো দোকানেই নাকি পাওয়া যায়। আমি তো ভেবেছি মানে পাওয়া যায় না, বাবা জানে।
ও, মাখানা বলে এটা, ভাজতে হয়?
এটাকে ভাজ, হ্যাঁ, মাখানা। ভাজা বলতে কি একটু ইয়ে ফ্রাই করে নিতে হয়, কোনো তেল টেল না এমনি।
ও
আজকেও হনুমান এসছে,
হ্যাঁ, খাওয়ার জিনিসের পার্সেল অতটা ভালো লাগে না, তাও ফ্লিপকার্ট এইসব জায়গা থেকে। হ্যাঁ, কে কে খাও এটা জানিও কমেন্ট করে। আমরা তো প্রথমবার খাবো, কি হয় কে জানে,
প্রচুর উপকার।
দেখা যাক কি হয়। তো চলো।
তো দেখতেই পেলে এখন যে পার্সেলটা এসেছিলো সেটা কিন্তু তোমাদের দাদাভাই অর্ডার করেছিল। আর এই মাখানাটা কিন্তু প্রথমবারই আমরা খাবো, খাওয়ার পরে অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো। কিন্তু তোমরা যদি কেউ খেয়ে থাকো আর এটার উপকার যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, দিদি যেহেতু বাড়িতেই ছিল তো সেই কারণেই ঘরোয়া পদ্ধতিতে আমাদের স্কিন কেয়ার শুরু হয়ে গেছে। সেরকম কিছুই না, আমরা একটা বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে ময়শ্চারাইজার তৈরি করেছি, তো সেটা দিয়েই আর কি দিদি একটু মাসাজ করে দিচ্ছিল।
তো এখন
যেহেতু শীতকাল, বেশিরভাগ জনেরই কিন্তু স্কিনটা একটু ড্রাই হয়ে যায়, সাথে সাথে স্কিনের গ্লোটাও কিন্তু একদমই কমে যায়, তো সেই জন্যই কিন্তু এটা তৈরি করা।
তাই
এটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেই উপকরণগুলো কিন্তু প্রত্যেকের ঘরেই মোটামুটি থেকে থাকে।
এটা যে
যেমন এটাতে আমরা অ্যাড করেছি নারকেল তেল, তার সাথে অ্যালোভেরা জেল আর গোলাপ জল, আর তোমরা চাইলে কিন্তু ভিটামিন সি ক্যাপসুলটাও অ্যাড করতে পারো।
আর
আর এটা স্কিনে মোটামুটি দশ মিনিট মতো রাখবে, আমিও কিন্তু দশ মিনিট মতোই রেখেছিলাম। তারপরে স্নান করে নিয়েছি। স্নান করে উঠে আর সেরকম ভিডিও করাই হয়নি, একদমই মাথায় ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তোমরা মোটামুটি প্রত্যেকেই জানো এখন কিন্তু জুয়েলারি নিয়ে একদিন বাদে বাদেই আমি লাইভে আসি। শাড়ি পরে তো রেডি হয়ে নিয়েছি, আর জুয়েলারিগুলো দেখতেই পাচ্ছ একে একে সব সাজিয়ে নিয়েছি, আর এখনও ঠিক করে উঠতে পারিনি কোন জুয়েলারিটা আজকে পরবো। তারপরে ওর মধ্যে থেকে যেটা সব থেকে ভালো লেগেছে সেটাই কিন্তু বেছে নিয়েছি, আর আমার শাড়ির সাথেও কিন্তু এটা ভীষণ যাচ্ছিল। আজকে কুন্দনের সেট নিয়েই লাইভে এসেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, আর যারা যারা দেখোনি এক্ষুনি গিয়ে দেখে এসো, কারণ প্রত্যেকটা কালেকশানে কিন্তু অসাধারণ ছিল। তোমরা চাইলে দোকানেও ভিজিট করতে পারো, পোড়োমা গিফট সেন্টার আমাদের বেথুয়াডহরিতেই। আমি নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আছি
আজকে আমাকে এই নীল শাড়িতে আর তার সাথে এই সুন্দর জুয়েলারিটা পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
এক
এখন যে জুয়েলারিটা পরে আছি এটা যদি তোমাদের মধ্যে কারোর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু বুক করতে পারো।
আরো
আমাদের কুন্দনের সেট শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। এখন যে গলার চোকারটা পরে আছি এটার দাম কিন্তু মাত্র একশো টাকা। ভাবাই যায় না এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া। তোমরা চাইলে অবশ্যই কিন্তু বুক করতে পারো।
তো যায়
তো যাই হোক, এতক্ষণ কিন্তু লাইভ করলাম, আর দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসেছে। তো এখন কিন্তু সমস্ত জুয়েলারিগুলো খুলে এখন সবকিছু প্যাকিং করার পালা।
তো আজকে।
আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সকলকে টাটা।